হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিওতে সকলকে welcome জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি রানী রাসমণির দুর্গা দালানে। লাস্ট ভিডিওতে যেটুকু দেখিয়েছিলাম চিত্রকর লালুদার যে কাজ, সেই কাজ এগিয়ে চলেছে। এই মুহূর্তে কাজ কতটা এগিয়েছে সেটা দেখার জন্যই কিন্তু এসে উপস্থিত হয়েছি, কারণ হাতে গোনা জাস্ট কয়েকটা দিন বাকি, দশ বারো দিন ম্যাক্সিমাম। তারপরেই কিন্তু মা মর্ত্যলোকে আগমন করবে এবং পাশাপাশি মায়ের যে প্রতিমা নির্মাণের কাজ, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ মায়ের প্রতিমা নির্মাণের কাজ অলমোস্ট ডান, কিছু কিছু কাজ বাকি রয়েছে এবং কতটা কি হয়েছে সেটাই এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো, সুতরাং দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে রানীমার বাড়িতে মূর্তি নির্মাণের কাজ এগিয়ে চলেছে। লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম লালু স্যার কাঠামো নির্মাণের কাজে ব্যস্ত ছিলেন এবং মায়ের যে স্ট্রাকচার খড় দিয়ে তৈরি করা সেটা রেডি করা ছিল। এই মুহূর্তে হাতে গোনার কয়েকটা দিন বাকি এবং সেই উপলক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চালচিত্র এক চালার মধ্যে কিন্তু মা এবং তার সন্তানেরা কিন্তু অবশ্যই জায়গা করে নিয়েছে। এবং আগামী দিনে এই যে মূর্তি আমরা দেখতে পাচ্ছি মা এবং তার চার সন্তানেরা রয়েছেন, এই মূর্তিতে কিন্তু আস্তে আস্তে রঙের বাহার আসবে। আমরা জানি রানীমার পরিবারের যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোর বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকের গায়ের রং কিন্তু হবে ভিন্ন, আলাদা আলাদা। এবং মায়ের এই যে মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এই মূর্তির উপরে আস্তে আস্তে রং চড়বে এবং অলরেডি দেখতে পাচ্ছ চালচিত্রের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং আস্তে আস্তে এর উপরে যে চালচিত্র, যে শুম্ভ নিশুম্ভ বধের পালা, শ্রীকৃষ্ণের সাথে যে রাধিকার যে খেলা, সেই সমস্ত কিছু কিন্তু এখানে আস্তে আস্তে বর্ণিত হবে এবং সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আহ লালু দা, যিনি লালু চিত্রকর, দক্ষতার সাথে বিগত তিপ্পান্ন বছর ধরে এই কাজ উনি করে আসছেন। বর্তমানে ওনার বাহাত্তর বছর বয়স এবং যথেষ্ট দক্ষতার সঙ্গে কিন্তু তিনি এই সমস্ত কাজ একা হাতে সম্পন্ন করেন। অবশ্যই তার সহকারী আছে, তাকে সাহায্য করেন। এবং এই যে এত সুন্দর প্রতিমা নির্মাণ, যেটা অন্যান্য আহ বারোয়ারি দুর্গাপুজো বলুন, বনেদি বাড়ি বা বর্তমানে থিম পুজোর থেকে সম্পূর্ণরূপে কিন্তু আলাদা হয়, যার মাহাত্ম্য কিন্তু অপরিসীম এবং বহু দূর থেকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই দুর্গাপুজোর সময় ভিড় করেন এই রানী রাসমণির বাড়িতে। আমি যদি আলপনাগুলো দেখাই, আলপনাগুলো একদম সম্প্রতি করা হয়েছে, দেখতেই পাচ্ছ এখানে।
এটা হচ্ছে মেন এন্ট্রান্স থাকে, যখন পুজোর সময় তোমরা জানো যে এই দরজাটা দিয়ে মেইনলি প্রবেশ করা হয়, দরজাটা ওপেন করে দেওয়া হয়। এবং দেখতে পাচ্ছ এখানে আলপনা করেছে খুব সুন্দর, আহ মায়ের পায়ের ছাপ করা হয়েছে যাতে বোঝানো হয় যে মা এখান দিয়ে প্রবেশ করছেন। এবং অবশ্যই প্রবেশ করে ধীরে ধীরে এই যে হচ্ছে বেদি, এবং এইখানেই থাকে হচ্ছে মা দুর্গা এবং তার সন্তানেরা। তো এখন যেহেতু স্ট্রাকচারটা চলছে, মায়ের মূর্তি নির্মাণের কাজ সম্পন্ন হয়নি, সেহেতু এইখানে রয়েছে স্ট্রাকচারটা। প্রতি বছরের না এই বছরও এইখানে মূর্তি নির্মাণ হচ্ছে এবং যখনই এটা কমপ্লিট হয়ে যাবে তখনই এটা সমগ্রভাবে শিফট করবে হচ্ছে এইদিকে বেদির ওপরে। যেহেতু হাতে গোনা কয়েকটা দিন বাকি, সেহেতু এই মুহূর্তে তৎপরতা তুঙ্গে দেখতেই পাচ্ছ। মূর্তি নির্মাণের কাজ যেমন চলছে, পাশাপাশি এখানে আলপনা দেওয়ার কাজ চলছে, পাশাপাশি এখানে ঝাড় লণ্ঠন সহ বেশ কিছু যে এলিমেন্ট গুলো রয়েছে সেগুলো কিন্তু একই সঙ্গে সমস্ত রকম ভাবে পরিকল্পনা এবং কার্য এগিয়ে চলেছে। পরিষ্কার পরিচ্ছন্নতা বরাবরই এখানে মেনটেন হয় এবং সেটা এখনো হচ্ছে, দেখতেই পাচ্ছ। Because আর কদিন বাদেই মা আসতে চলেছে, কদিন বাদেই মা আসছে মানে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, লক্ষ লক্ষ মানুষ মাকে দর্শন করতে আসবে, এই রাজবাড়ি দর্শন করতে আসবে। এই রাজবাড়ির সাথে একটা বিরাট ইতিহাস জড়িত রয়েছে, সেই ইতিহাসকে চাক্ষুষ করার জন্য এখানে প্রচুর মানুষ কিন্তু সারা বছরই আসেন এবং অবশ্যই দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোর সময় তো আরো বেশি করে আসেন। দেখো বকা দে, বকা দে, খুব দুষ্টুমি করছে, বকা দে, বড্ড বাড়াবাড়ি করছে, ধরে ঘাটটা দেবে একটা। সাতমহলা যে রাজপ্রাসাদ আমরা দেখতে পাই বা জানি rani rashmoni বাড়িতে, তো এরা খুব ডিস্টার্ব করছে, এ খালি মারপিট করছে আর এই কাই কাই আওয়াজ হচ্ছে, এবার হচ্ছে কপিরাইটটা খাবো আমি বা ইস্যু খাবো। যাই হোক, তো এই হচ্ছে রাজপ্রাসাদের সাতমহলা যে রাজপ্রাসাদ, তার ঠাকুর দালান হচ্ছে এইটা। মানে জাস্ট ইমাজিন যে ঠাকুর দালানটা যদি এতটা বড় হতে পারে, তাহলে এই যে গোটা যে বাড়িটা রয়েছে সাতমহলা রাজপ্রাসাদ, সেটা কতটা বড় হতে পারে। প্রীতিরাম দাস মহাশয় যে কাজ শুরু করেছিলেন সেই কাজ সম্পন্ন করেছিলেন স্বয়ং রাজচন্দ্র দাস মহাশয় এবং পরবর্তীকালে রানীমার হাত ধরে কিন্তু এই পরিবারের সাফল্য একদম পাহাড় সমান হয়ে উঠেছিল। আমি তোমাদেরকে ঠাকুর দালানটা দেখানোর চেষ্টা করছি, যেহেতু সামনে দুর্গাপুজো রয়েছে তার জন্য অবধারিত দ্বার থাকে। এই যে হচ্ছে মেন এন্ট্রান্স, এই গেটটা খুলে দেওয়া হয় মেইনলি। এই গেটটা এখন তালা দেওয়া রয়েছে, এটা খুলে দেওয়া হবে পরবর্তীকালে যখন দুর্গাপুজো শুরু হবে। এবং এই হচ্ছে লালুদা এসছে, আমরা দেখতে পাচ্ছি চিত্রকর লালুদা এই মুহূর্তে প্রবেশ করলেন। সুন্দরভাবে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো মোটামুটি চক্ষুদান পর্বটা এখনো বাকি রয়েছে, মায়ের যে চোখ আঁকা হবে সেই চোখটা আমার দরকার, সেটা সময় আমি আসার চেষ্টা করব। আপাতত এইটুকু কাজ এগিয়েছে, আরো কিছু ক্লিপ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, গম্বুজের স্ট্রাকচার গুলো একটু খেয়াল করো, এক একটা কত মোটা মোটা পিলার চুন সুরকি দিয়ে তৈরি।
কত বছর আগে তৈরি হয়েছিল, দুশো বছরেরও পুরনো, সেই স্ট্রাকচার এখনো কি সুন্দর বহাল তৈরি হতে রয়েছে। হ্যাঁ, কিছু কিছু টুকিটাকি পরিবর্তন করতে হয়েছে, কিন্তু মূল যে কাঠামো, সেই কাঠামোটা কিন্তু এখনো একই রকম ভাবে রয়েছে। মানে বুঝতে পারছো, আগেকার দিনে যে সমস্ত মাল মেটেরিয়ালস গুলো এখানে দেওয়া হতো সেগুলো কতটা খাঁটি ছিল এবং কতটা টেকসই ছিল। আর এখনকার দিনে তো জানোই, একটা দশ বছর পনেরো বছর কুড়ি বছরের পুরোনো বিল্ডিং সেটা হেলে যাচ্ছে, পঞ্চাশ বছর হলেই ফাটল ধরে ভেঙে পড়ছে। আর এটা দেখো দুশো বছরের তো বেশি সময় ধরে কি সুন্দর দাঁড়িয়ে আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তবে আহ রানিমার পরিবারের এই যে দুর্গাপুজো রিলেটেড যে ভিডিও চলছে সেই ভিডিও কিন্তু জারি থাকবে। আগামী দিনে যে চালচিত্রের কাজ হবে, পাশাপাশি মায়ের গায়ে যে রং ফুটে উঠবে, শিউলি ফুলের গোটার মতো যে তার গায়ের রং গাত্রবর্ণ, সেই রং এবং তার সন্তানদের গায়ে যে রং ফুটে উঠবে সেগুলো সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো আগামী দিনে। সুতরাং ভিডিওতে অবশ্যই কমেন্টটা করো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই লাইক এবং শেয়ার দুটোই করতে বলবো, কারণ বহু মানুষ আছে যারা বহু দূর দূরান্তে থাকে, তারা ইচ্ছে থাকলেও তাদের উপায় থাকে না, তারা রানিমার বাড়িতে আসতে পারেন না, দুর্গাপুজো চাক্ষুষ দেখতে পারেন না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু ছড়িয়ে দিন, যাতে তারাও দর্শন করতে পারেন, অ্যাটলিস্ট ভিডিওর মধ্যে দিয়ে যাতে দর্শন করতে পারেন। বাকিটা তো মায়ের ইচ্ছা। ফিরে আসছি পরের ভিডিওতে, সাবধানে থাকবেন।